আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor।
আমাদের চ্যানেল নতুন থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আজকের এই ভিডিওতে থাকছে হজরত দাউদ আলাইহিসসালাম এক গরিব চাষি ও একজন ডিম বিক্রেতার বিস্ময়কর ঘটনা। হজরত দাউদ আলাইহিসসালামের যুগের কথা। সেই সময় দামন নামক গ্রামে বাস করত এক গরিব চাষি। সে ছিল বড়ই অভাবী ও দিনহীন। কোনো রকমে খেটে খুঁটে তার সংসার চলত। অভাব অনটনে বেচারা চাষির জীবন ছিল দুর্বিষহ। একদিন সেই চাষির ঘরে খাবারের কোনো ব্যবস্থা ছিল না, ফলে ক্ষুধার জ্বালায় সে কাতর হয়ে পড়ল। তাই সে খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও এতটুকু খাবার জুটল না। এমন সময় হঠাৎ তার নজর পড়ল একটা লোকের ওপর। দূরে একটা গাছের নিচে বসে লোকটা খুব মজা করে খাবার খাচ্ছিল। গরিব চাষি ভাবল, লোকটার কাছে গিয়ে সে তার ক্ষুধার কথা বলবে। ক্ষুধার কথা বললে হয়তো তার দয়াও হতে পারে। এই ভেবে সে লোকটার কাছে এগিয়ে গেল। তারপর লোকটাকে কাতর স্বরে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত, দয়া করে আমাকে একটু খাবার দেবেন কি? কিন্তু সে লোকটি ছিল বড়ই চালাক। সে চালাকি করে বলল, দেখো ভাই, তোমাকে দেওয়ার মতো তেমন কোনো খাবার আমার কাছে নেই, তবে একটা সিদ্ধ ডিম আছে, ডিমটা তোমাকে দিতে পারি, তবে এর জন্য আমার একটা শর্ত আছে। এক বছর পর তোমাকে ডিমের দাম সুদে আসলে পরিশোধ করে দিতে হবে। আমার এ শর্তে তুমি রাজি থাকলে এই ডিম আমি তোমাকে দিতে পারি। বেচারা গরিব চাষি ছিল নিরুপায়। তীব্র ক্ষুধার জ্বালায় তার পেট যেন পুড়ে যাচ্ছিল। চাষি যে আর সইতে পারছিল না। তাই সে মনে মনে ভাবল, আগে তো ক্ষুধার জ্বালা মিটাই, তারপরে ভাবা যাবে। এক বছর তো অনেক পরের ব্যাপার, একটা সিদ্ধ ডিমের দাম আর কত হবে? এই অল্প পরিমাণ অর্থ কিছুদিনের মধ্যে জোগাড় হয়ে যাবে। এমন সাত পাঁচ ভাবতে ভাবতে চাষি লোকটার কথায় রাজি হয়ে গেল। এক বছর পরের ঘটনা। ডিমওয়ালা সময় মতো গিয়ে হাজির হলো সেই গরিব চাষির বাড়িতে। সে গ্রামের লোকজনকে ডেকে এনে চাষির বাড়িতে জড়ো করলো। লোকটি সবাইকে বলল, দেখুন ভাই সব, এই চাষি এক বছর আগে আমার কাছ থেকে একটি ডিম নিয়ে খেয়েছে। শর্ত ছিল এক বছর পর ডিমের দাম সুদে আসলে পরিশোধ করবে। আজ এক বছর পূর্ণ হয়ে গেছে, তাই আমি সেই পাওনা বুঝে নিতে এসেছি। লোকটি বলল, দেখুন ভাই সব, চাষি যদি সেদিন ডিম না খেত তাহলে ডিম থেকে একটা মুরগির বাচ্চা হতো। সেই মুরগির বাচ্চা 6 মাস পর 20টি ডিম দিত। সেই 20টি ডিম হতে আবার 20টি বাচ্চা হতো। আবার সেই 20টি বাচ্চার প্রতিটি 20টি করে ডিম দিত।
সেই ডিম থেকেও আবার বাচ্চা হতো। তাহলে কম করে হলেও বছরে আমি 440টি মুরগির দাম পেতাম। আজ অন্তত 440টি মুরগির দাম চাষিকে শোধ করতে হবে। লোকটির কথা শুনে গরিব চাষির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে তো হতবাক, কিন্তু লোকটা যে নাছোড়বান্দা। তাই চাষি কেঁদে কেঁদে লোকটার কাছে মিনতি করল এবং বলল, ভাই, আমি গরিব চাষি, আমায় মাফ করে দিন। কিন্তু চতুর লোকটি চাষির কোনো কথাই শুনল না। তাই সে সোজা গিয়ে হজরত দাউদ আলাইহিসসালামের দরবারে গিয়ে নালিশ করল। ফলে বিচারের জন্য চাষিকে বাদশাহর দরবারে ডাকা হলো। চাষি তার কথা বলল এবং ডিমের মূল্য সুদে আসলে পরিশোধের কথাও স্বীকার করল। চাষির স্বীকারোক্তি শুনে দাউদ আলাইহিসসালাম সহজেই তার রায় ঘোষণা করলেন। তিনি বললেন, যেহেতু লোকটার শর্তে তুমি রাজি ছিলে, তাহলে ডিমের মূল্য তোমাকে অবশ্যই পরিশোধ করতে হবে। তোমার যেহেতু নগদ অর্থ নেই, তাই এখন থেকে তোমার বাড়ি ঘর, জমি জিরাত ইত্যাদির মালিক হবে ডিমওয়ালা। দাউদ আলাইহিসসালামের এ রায় শুনে গরিব চাষির দম বন্ধ হবার উপক্রম হলো। কি আর করা যায়, বাদশাহর আদেশ। তাই জায়গা জমি বাড়িঘর লোকটাকে বুঝিয়ে দিয়ে চাষি হয়ে পড়ল নিঃস্ব। তারপর বেশ কয়েকদিন পরের ঘটনা। হজরত সুলাইমান আলাইহিসসালাম এক পথ ধরে কোথাও যেন যাচ্ছিলেন। পথের ধারে দেখলেন গরিব চাষি ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়ে আছে। চাষির করুণ অবস্থা দেখে হজরত সুলাইমান আলাইহিসসালামের খুব মায়া হলো। তিনি ঘোড়া থেকে নেমে চাষির সেবা যত্ন করে চাষিকে সুস্থ করে তুললেন। সুস্থ হবার পর চাষির দুঃখের কাহিনী তিনি মন দিয়ে শুনলেন। চাষির মুখে তিনি ডিমওয়ালার কাহিনী শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম বিস্মিত হলেন। তিনি মনে করলেন এ ঘটনার সুষ্ঠু বিচার হওয়া দরকার। ডিমওয়ালার প্রতারণা থেকে চাষিকে বাঁচাতে তিনি মনস্থির করলেন। তাই চটজলদি তিনি একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন। চাষিকে বললেন, তুমি এক কাজ করো, তুমি দরবারে এক ঝুড়ি ভর্তি সিদ্ধ ধান নিয়ে যাবে। সেখানে গিয়ে দরবারের চারপাশে ধানগুলো ছড়িয়ে দেবে আর বলবে এ ধানগুলো থেকে ধান গাছ জন্মাবে। তুমি যদি মনের জোর ও সাহস নিয়ে এ কাজ করতে পারো, তাহলে তুমি তোমার জমি জিরাত বাড়িঘর সবই ফেরত পাবে। গরিব চাষি তখন হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা মতো কাজ করল। পরদিন সে সিদ্ধ ধান নিয়ে দরবারে গেল এবং ধানগুলো সেখানে ছড়াতে লাগলো। কেউ জিজ্ঞাসা করলে চাষি অকপটে বলল, এ ধানগুলো থেকে ধান গাছ জন্মাবে। চাষির কাণ্ড দেখে দাউদ আলাইহিসসালাম অবাক হলেন। তিনি লোকটার পাগলামি দেখে দুঃখ বোধ করলেন। হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, সিদ্ধ ধান থেকে গাছ জন্মানোর কথা কেউ কি বিশ্বাস করবে না? এমন ঘটনা কখনো ঘটেছে? এ কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম উঠে দাঁড়ালেন এবং বললেন, সিদ্ধ ধান থেকে যদি ধান গাছ না জন্মায়, তবে সিদ্ধ ডিম থেকেও কখনো বাচ্চা জন্মাতে পারে না।
একটি সিদ্ধ ডিম খেয়ে 440টি মুরগির দাম পরিশোধ করতে হয়েছে গরিব চাষিকে। এর ফলে এক বছর তাকে পথে পথে ভিখারির মতো ঘুরতে হয়েছে, হারাতে হয়েছে বাড়িঘর, জমি জিরাত। তাই আমি এ ঘটনার পুনরায় বিচার চাই। হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা শুনে দরবারের সবাই হতবাক হয়ে গেল। সবাই তার বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ হলো। এরপর হজরত দাউদ আলাইহিসসালাম ডিমওয়ালাকে ডেকে পাঠালেন। তিনি চাষির জমি জিরাত বাড়িঘর ফেরত দেওয়ার জন্য ডিমওয়ালাকে আদেশ করলেন। এদিকে চাষি জমি জিরাত বাড়িঘর ফিরে পেয়ে খুবই খুশি হলো। এদিকে হজরত সুলাইমান আলাইহিসসালামের ন্যায় বিচারের খবর সর্বত্রই ছড়িয়ে পড়ল। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ঘটনা। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাকে ভালোবাসবেন।